আল্লাহর নবী তোমায় মেরাজ গেলা, মেরাজ থেকে আবার সময় আল্লাহ পাক রব্বুল আলামিনে ফরমায়েন, ও নবী মুহাম্মদ, তিনটা রব্বানা তোমারে দিয়া দিলাম, তোমার উম্মতে যে সময় তিন রব্বানা পড়িয়া আমি আল্লাহর দরবারে দরখাস্ত করবা, আমি আল্লাহ তোমার উম্মতর দোয়ারে খালি ফিরাইয়া দিতাম না। সুবহানাল্লাহ। তিন রব্বানা কিতা কিতা কোরআন শরীফ আছে, রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা, এক রব্বানা। দুই নম্বর রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা, দুই। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। আল্লাহ নবীরে কই দিছেন, ও নবী মুহাম্মদ, তোমার উম্মতে যে সময় তিন রব্বানা ফড়ি ফড়ি আমি আল্লাহর দরবারে দরখাস্ত করবা, আমি আল্লাহ তোমার উম্মতর দোয়ারে খালি ফিরাইয়া দিতাম না। তে পড়তাম নি হলে ও ভাই, যে কোনো সময় দোয়া করি আল্লাহর দরবারও, দোয়ার শেষে যে সময় আত মুছে করে লইতাম মুখের মধ্যে, এর আগে আগে এই তিনটা রব্বানা ফড়ি ফড়িতাম রে ভাই, দিল লাগাইয়া ফড়ি ইনশাআল্লাহ। আল্লাহ যখন ওয়াদা করছেন রে ভাই, আল্লাহ আমাদের দোয়ারে খালি ফিরাইয়া দিতা নাই। যে তিন রব্বানা অনেক মানুষের মুখস্থ আছে, অনেক মানুষের মুখস্থ নাই। হে মা বোনেরা, আপনারাও মুখস্থ করো। অনেক সময় দোয়া করো, দোয়া কবুল হয় না, কিন্তু তিন রব্বানা পড়িয়া দোয়া করবাই ইনশাআল্লাহ আল্লাহর ওয়াদা, আল্লাহ দোয়ারে খালি ফিরাইয়া দিতা নাই। সুবহানাল্লাহ। তিন রব্বানা কিতা কিতা? রব্বানা লা তুআখিজনা ইন নাসিনা আও আখতানা রব্বানা ওয়ালা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল্লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বি ওয়াফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইনশাআল্লাহ তিন রব্বানা ফড়িয়া আস্তে আস্তে ফড়িয়া যখন নাকি আল্লাহর দরবার দরখাস্ত পেশ করবো, আল্লাহ কইয়া দিছেন, হে নবী মুহাম্মদ, তোমার উম্মতর দুয়ারে আমি খালি ফিরাইয়া দিতাম নাই। আল্লাহর ওয়াদার উপরে আর কোনটা আসেনি, আর কোনটা নাই। আরেক রেওয়ায়তের মধ্যে আছে, সদকা দেওয়ার বাদে যে দোয়া করা যায় এই দোয়া আল্লাহর দরবার কবুল। সুবহানাল্লাহ। ও ভাই, সদকা খয়রাত করবায়, যে কোনো মকসুদ সামনে আইছে আগে আল্লাহর দরবার সদকা কল পেশ করো, এর বাদে দোয়া করো, আল্লাহ আমার এই হাজতরে আল্লাহ পুরা করিয়া দেও, ইনশাআল্লাহ কবুল। তাহলে দোয়া কবুল হওয়ার পথ আছে নি? দোয়া কবুল হওয়ার পথ আছে। দোয়া কিলা করতে রে ভাই? আত তুলবাই, আত তুলিয়া হয় আল্লাহর প্রশংসামূলক আয়াত সকল আহাদিস সকল ফলো রে ভাই। আর যদি কোনটা পাও না তাহলে সূরায়ে ফাতিহা তো সকলের মুখস্থ আছে, আস্তে আস্তে সূরায়ে ফাতিহা পড়ো, তোরা নাই, আস্তে আস্তে পড়বাই। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম, আস্তে আস্তে মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এর বাদে নবীর উপরে দুরূদ শরীফ পড়ো। ও আমার ভাই, দুরূদ শরীফ এমন একটা আমল যে আমল করার বাদে আল্লাহর দরবারও আর দোয়া করা লাগে না, ডাইরেক্ট আল্লাহর দরবারও দুরূদ শরীফ কবুল হইয়া যায়। দুরূদ শরীফ পড়ো, এর বাদে তোমার দেখান ইচ্ছা হইতায় আল্লাহর দরবারও বেশ করিয়া খো, যে সময় খোয়া শেষ আর নাই সব তা হইলেইছো, এর বাদে আবার দুরূদ শরীফ পড়িয়া শেষ করো, ইনশাআল্লাহ তোমার দোয়া আল্লাহর দরবার ইনশাআল্লাহ কবুল। কিন্তু আমরা তো ইলে দোয়া করি না, যার কারণে কবুল হইল কি না আমরা বুঝি না। কিন্তু রে ভাই ইয়াকিন রাখিও, আনা ইনদা জান্নি আবদি বি, আল্লাহ ফরমাইন আমি আমার বন্দার গুমান অনুযায়ী বন্দায় জেলা আমার ধারণা করব, আমি আল্লাহরে ওলা পাইব। আমরা যদি মনে করি আল্লাহ আমার কথা হুনরা, আল্লাহ আমার কথা কবুল কররা, অবশ্য আল্লাহ আপনার কথারে কবুল করবা। তাহলে রে ভাই দোয়া থাকতে আর কোনো চিন্তা নাই। মুসলমান ব্যক্তির দোয়া থাকতে কোনো চিন্তা নাই। যে কোনো সমস্যা আইব, সমস্যার সমাধান কিলা করতাম, দোয়ার মাধ্যমে করতাম। আল্লাহ খালি দাওয়াত দেন, উদউনি আস্তাজিব লাকুম, হে আমার বান্দা হল আমার কাছে দোয়া করো, আমি আল্লাহ তোমরা দোয়ারে কবুল করমু। আমরা এই মাহফিলের শেষ সময় আমরা দোয়া করতাম আল্লাহর দরবার, আল্লাহ এই মাদ্রাসা খান তারা আল্লাহ কিয়ামত পর্যন্ত দাইম আর কায়েম রাখো, হোক আমিন।